বাংলা_ধাঁধাঁর_জগতে আপনাকে স্বাগতম। নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এখানে আপনার জন্য রয়েছে 5টি ধাঁধা। প্রতিটি ধাঁধার উত্তর দেওয়ার জন্য আপনাকে সময় দেওয়া হবে 10 সেকেন্ড। পরে উত্তরটি জানিয়ে দেওয়া হবে এবং আপনার জন্য শেষে থাকবে একটি ধাঁধা, যেটার উত্তর আপনি কমেন্ট বক্সে দিয়ে যাবেন। বলেন তো, নেপোলিয়ন কোন যুদ্ধে মারা গিয়েছিল? উত্তর, তার জীবনের শেষ যুদ্ধে। বলেন তো, বিশ্বের সমস্ত দেশের স্বাধীনতার স্বাক্ষর কোথায় হয়েছিল? উত্তর, চুক্তিপত্রের শেষ পাতার নিচের অংশে। 10 জন মানুষ 10 ঘন্টায় ইট দিয়ে একটি দেয়াল তৈরি করলো। ওই দেয়ালটি 4 জন মানুষের তৈরি করতে কত সময় লাগবে? উত্তর, কোনো সময়ই লাগবে না, কারণ অলরেডি দেয়ালটি তৈরি করা আছে। একটি অর্ধেক আপেল দেখতে ঠিক কিসের মতো? উত্তর, ঠিক একেবারে বাকি অর্ধেক আপেলের মতো। যদি আপনার এক হাতে 3টি আপেল ও 4টি কমলা এবং অপর হাতে 4টি আপেল ও 3টি কমলা থাকে, তবে কি বুঝতে হবে? উত্তর, বুঝতে হবে আপনার হাত অনেক বড়। ব্রেকফাস্টে আপনি কি কখনো খেতে পারবেন না?
এই ধাঁধার উত্তর আপনারা সবাই কমেন্ট বক্সে দিয়ে যাবেন এবং ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটি লাইক করবেন এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করবেন এবং এরকম নতুন নতুন বাংলা ধাঁধা পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।